আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম লাইভে আপনাদের সাথে একটু গল্প করার জন্য। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হবেন। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হবেন। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হবেন। Sound okay. সবাই দ্রুত লাইভে জয়েন্ট হন। যারা যারা লাইভে নতুন এসেছেন অবশ্যই একটি Like করে দিবেন এবং কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাথে কমেন্টে গল্প করার জন্য আসলাম, ওই জন্য সবাই এসে কমেন্ট করবেন। যারা যারা লাইভে নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই একটি Subscribe করে দিবেন এবং লাইভে একটা Like করে দিবেন এবং সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন যেন আরো মানুষ দেখতে পারে লাইভটাকে। এবং আপনারা কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আমরা আপনাদের কমেন্ট পড়ার জন্যই লাইভে আসা, ওই জন্য সবাই দ্রুত কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন।
অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন, অবশ্যই একটি কমেন্ট করবেন। লাইভে অনেকেই যুক্ত আছে কিন্তু এখনো কমেন্ট করছেন না, অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে দ্রুত জানাবেন। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই কিরকম আছেন। ফারহান কমেন্ট করেছে সেইড হাই। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন এবং কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই যদি লাইভে নতুন জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই একটি Like করে দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটি Subscribe করে দিবেন। এখনো যদি কমেন্ট না করে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন আর সবাই কেমন আছেন এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আরমান মোল্লা হয়েছে, আরমান মোল্লা এসেছে, ডিনার হয়েছে? না ভাই, এখনো ডিনার হয় নাই। একটি ভোটের ব্যবস্থা করেছি, সবাই ভোট দিন। দেখুন নিচে একটা ভোটের ব্যবস্থা করা হয়েছে, সবাই ভোট দিন।
যারা যারা এখনো লাইভে জয়েন্ট হয়েছেন কিন্তু এখনো কমেন্ট করেন না, অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। সবাই অবশ্যই একটি ভোট করে জানাবেন আপনারা কি কোরআন শরীফ পাঠ করেন কিনা। ইতিমধ্যে একজন ভোট করেছে, ইতিমধ্যে আরেকজন ভোট করেছেন। যারা যারা এখনো ভোট করেন না অবশ্যই একটি ভোট করে জানাবেন আপনারা কি কোরআন শরীফ পাঠ করেন কিনা, হ্যাঁ কিনা একটু ভোটের মাধ্যমে জানাবেন। আর যারা এখনো লাইভে জয়েন্ট হয়েছেন কিন্তু এখনো লাইক করছেন না, অবশ্যই একটি লাইক করে এবং একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আরমান মোল্লা কমেন্ট করেছে হাই। যারা যারা এখনো লাইক করেন না অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা যারা এখনো ভোট করেন অবশ্যই একটি ভোটের মাধ্যমে জানাবেন। দেখুন কমেন্টে ভোটের ব্যবস্থা করা হয়েছে, অবশ্যই একটি ভোট দিয়ে জানাবেন। আরমান মোল্লা কমেন্ট আমি তুমি দুজনা, জি আরমান আমি তুমি একজন। আরমান মোল্লা আমি কমেন্ট করতে জানি না। ও ভাই আপনি তো কমেন্টই করছেন। যারা যারা লাইভে নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল যদি নতুন জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই একটি Subscribe করে দিবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার যদি শোনা যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার। আরমান মোল্লা আবার কমেন্ট করেছে ভাই তুমি ভিডিও।
যারা যারা চ্যানেলে অবশ্যই নতুন আছেন অবশ্যই একটি Subscribe করে দিবেন, আর এখনো Like না করে থাকলে অবশ্যই Like করে দিবেন। আরমান মোল্লা লিখেছে India travel with me comment করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। কমেন্টের মাধ্যমে জানান আপনি কেমন আছেন। ট্রাভেল উইথ মি কমেন্ট করেছে আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আরমান মোল্লা কমেন্ট করেছে করে আমাকে দিকে দিয়ে দিবে, কবে আমার দিকে দিয়ে দিবে, কি দিয়ে দিবে ভাই কমেন্টের মাধ্যমে জানান। যারা যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন এবং লাইভে এখনো Like না করে থাকলে অবশ্যই একটি Like করে দিবেন স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। কুমারখালী মিডিয়া কমেন্ট করেছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কুমারখালী মিডিয়া কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাকে আমার লাইভে আসার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে যদি Subscribe করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন চ্যানেলটাকে Subscribe করেছি। অবশ্যই যারা নতুন আছে লাইভে অবশ্যই একটা স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে Like করে দিবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন। অবশ্যই সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিবেন যেন Like হয়ে যায়। কুমারখালী মিডিয়া কমেন্ট করেছে জি ভাই আপনাকে Subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে Support করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের Support করার চেষ্টা করব। Kumarkhali media travel with me যারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন কিন্তু এখনো কমেন্ট করছেন না, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে দ্রুত জানাবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা সবাই কেমন আছেন এবং কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন, এবং স্ক্রিনের পর ডবল ট্যাপ করে একটি লাইক করে দিবেন অবশ্যই। চ্যানেলটাকে Subscribe করার পর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন নতুন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং লাইভে আসার পরে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওই জন্য সবাই অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং লাইভে যদি নতুন জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এখনো অনেকে লাইভে যুক্ত আছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটি Subscribe করে জানাবেন ও কে কোন জেলা থেকে লাইভটিকে দেখছেন এবং এখনো যদি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার কালকে দেখা হবে। সবাই চ্যানেলটাকে Subscribe করে দিন, আর কোনো লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিন। আল্লাহ হাফেজ।